প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 17 September 2025। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, চলতি সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে 26 থেকে 28 তারিখের মধ্যে উত্তর মধ্য বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় বা নিম্নচাপ আবির্ভূত হতে পারে এবং যা দেখা যাচ্ছে সরাসরি বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকায় মারাত্মক প্রভাব বিস্তার করবে বলে মনে করা হচ্ছে। ECMWF এবং GFS weather model মানচিত্র অনুযায়ী এমনটাই দেখা যাচ্ছে। ECMWF বলছে 28 থেকে 29 তারিখের মধ্যে এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড়টি আঘাত করতে পারে এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম বলছে 26 থেকে 27 তারিখের মধ্যেই এই নিম্নচাপটি উত্তর মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়ে উড়িষ্যা উপকূল অথবা পশ্চিমবঙ্গ উপকূল অথবা বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় মারাত্মক প্রভাব বিস্তার করবে বলে সতর্কবার্তা পাওয়া যাচ্ছে। তো এই সংক্রান্ত খবর এবং আগামী 24 ঘন্টায় কোথায় কীরকম বৃষ্টিপাত থাকতে পারে, আবহাওয়া কীরকম থাকতে পারে সারা দেশ জুড়ে এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত খবর সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। এবং এই মুহূর্তের যে স্যাটেলাইট মানচিত্র রয়েছে সেখান থেকে আমরা যা দেখতে পাচ্ছি সরাসরি লাইভ উপগ্রহ মানচিত্র, ঘন মেঘের সঞ্চার দেশের ওপরে হচ্ছে এবং মৌসুমি বায়ু যথেষ্ট পরিমাণে সক্রিয় দেখা যাচ্ছে দেশের ওপরে এবং মৌসুমি বায়ুর এই সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ 17 সেপ্টেম্বর সারাদিনে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিন বিভাগের অধিকাংশ জায়গাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণ থেকে থেকে হতে পারে। এবং আরও অতিরিক্ত সতর্কবার্তা আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, সেখানে বলা হচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, খুলনা ও ঢাকা বিভাগের অনেক জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের এই যে পরিস্থিতি সেটি আগামী কয়েকদিন কিন্তু এরকমই থাকবে। 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই রকম পরিস্থিতি সারা দেশ জুড়ে বজায় থাকবে। থেকে থেকে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে।
সরাসরি উপগ্রহ মানচিত্র থেকেও দেখা যাচ্ছে যে ঘন মেঘমালার সঞ্চার কিন্তু যে ঘূর্ণাবর্তের আকারে দেশের ওপরে ঘোরাফেরা করছে এবং এই কারণেই বৃষ্টিপাত কিন্তু যথেষ্ট পরিমাণে হবে। মৌসুমী বায়ু যথেষ্ট সক্রিয় রয়েছে। তো আগামী 24 ঘন্টায় কীরকম হতে পারে এবং লঘুচাপ বা নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে বলা যেতে পারে, শক্তিশালী নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড় এই মাসের শেষের দিকে আসার সম্ভাবনা রয়েছে, সেটা আমরা পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব। তো এই মুহূর্তে আজ 17 সেপ্টেম্বর সকালের মধ্যে যে জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, রংপুর বিভাগের পঞ্চগড়, দেবীগঞ্জ, বোদা, এদিকে জলঢাকা এবং তার আশেপাশের যে এলাকাগুলি রয়েছে, ডিমলা, এদিকে ভুরুঙ্গামারির আশেপাশের কিছু জায়গায় এবং পঞ্চগড়, বোদা, রুহিয়া, আতোয়ারি এবং অমরখানা, এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত রংপুর বিভাগে হবে। ময়মনসিংহ বিভাগেও আজ সকালের মধ্যে, ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, ফেনেরবাগ এবং এদিকে কিশোরগঞ্জের আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে অর্থাৎ ভোর থেকে সকালের মধ্যে, সকাল 8টার মধ্যে, ভোর 5টা থেকে সকাল 8টা 9টার মধ্যে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ ঈশ্বরগঞ্জ, অচিন্তপুর, শ্যামগঞ্জ, তারকন্দ, বরারচর, ফুলপুর, নাকলা, নারুন্দি, ধারা, হালুয়াঘাট, নালিতাবাড়ি, জারিয়া, জাঞ্জাইল, এদিকে পোগলা, ধর্মপাশা, দক্ষিণ শ্রীপুর, বিশ্বম্ভরপুর, জামালগঞ্জ, এদিকে নগর, আটগাঁও, ইতনা, মঘন, তেলেগাতি এবং নেত্রকোনা, বরহট্ট, পোগলা এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়, রংপুর বিভাগের পঞ্চগড়ে কিন্তু সকালের দিকেও বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে বলে মনে করা হচ্ছে। পূর্বাভাসে এমনটাই জানা যাচ্ছে। পরবর্তী সময়ে অর্থাৎ সকাল 8টা থেকে দুপুরের মধ্যে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। নেত্রকোনা, বরহট্ট, পোগলা, ধর্মপাশা, কলমাকন্দ, সুসুং, দুর্গাপুর, জারিয়া, জাঞ্জাইল, এদিকে শ্যামগঞ্জ, চিন্তপুর, তেলেগাতি, কেন্দুয়া, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, তারকন্দ, বরারচর, দুলিয়া, এদিকে নারুন্দি, রশিদপুর, জামালপুর, শেরপুর, শ্রীবর্দী, সিঙ্গা বরুণা, বাহাদুরবাদ, দেওয়ানগঞ্জ, ঈশ্বরগঞ্জ, রাজশাহী বিভাগের নালিতাবাড়ি, ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট, এই সমস্ত জায়গায় ভারী থেকে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে সকাল থেকে দুপুরের মধ্যে। পরবর্তী সময়ে উপকূলবর্তী বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে। দুপুর নাগাদ এদিকে বরিশাল এবং খুলনা বিভাগের জিয়ানগর, কাওয়াখালী, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গৌরান্দি, মাদারীপুর, অভয়নগর, খুলনা এবং এদিকটায় মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়ার আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বজ্রসহ বজ্রপাতই বেশি পরিমাণ হওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী বিভাগে। পরবর্তী সময়ে অর্থাৎ দুপুর 2টো থেকে সন্ধ্যার মধ্যে যে জায়গাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, শিবচর, মাদারীপুর, গৌরান্দি, রায়পুর এবং এদিকে বরিশাল, মুলাদি, এদিকে মেহেন্দিগঞ্জ, বরিশাল, ওয়াজিপুর, এদিকে ঝালকাঠি, স্বরূপকাঠি, এদিকে নাজিরপুর, পিরোজপুর, জিয়ানগর, বেতাগী, পটুয়াখালী, দুমকি, বাউফল, এদিকে বরগুনা, মঠবাড়িয়া, এদিকটায় মোংলা, ডাকপ, বাঁকাবাজার, শ্যামনগর, খুলনা বিভাগের সাতক্ষীরা, তালা, কেশবপুর এবং তার আশেপাশের এলাকাগুলি, যশোর, এদিকে চৌগাছা, বাগেরহাট, বাগেরপাড়া এবং এদিকে বসুন্দিয়া মোড়, অভয়নগর, কুচিয়ামোড়া এবং মগুরা, ঝিনাইদহ, এদিকে কোটচাঁদপুর, দর্শনা, দামুড়হুদা, এদিকে হারিয়াকুন্ডা, এদিকটায় শৈলকুপা, এদিকে অমলসার এবং এদিকে বাহারপুর, পাংশা এবং এদিকে বারখদ, এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে। চট্টগ্রাম বিভাগেও দুপুর থেকে বিকেলের মধ্যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি, এদিকে থানচি, সাতকানিয়া, চকরিয়া এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগে। এছাড়া পরবর্তী সময় আমরা যদি দেখি তাহলে সন্ধ্যার দিকে রাজশাহী বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। রাজশাহী বিভাগের রাজশাহী সহ এদিকটায় পুঠিয়া, নবাবগঞ্জ, মোহনপুর, গোমস্তপুর এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে অর্থাৎ রাতের দিকে রংপুর বিভাগে এবং সিলেট বিভাগে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগে মধ্যরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা দেখা যাচ্ছে জকিগঞ্জ, এদিকে চরখাই এবং জয়ন্তিয়াপুরের আশেপাশে। এছাড়াও ছটকবাজার, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের পঞ্চগড়ে মধ্যরাতের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল ভোরের মধ্যে, আগামীকাল 18 সেপ্টেম্বর ভোরের মধ্যে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পার্বতীপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, কিশোরগঞ্জ, নীলফামারী, কালীগঞ্জ, লালমনিরহাট, হাতীবান্ধা, রাজারহাট, দুর্গাপুর, নাগেশ্বরী এবং ঘোগাদহ এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর এবং তার আশেপাশের কয়েকটি এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগের মেহেরপুরের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত আগামীকাল ভোরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
আগামীকালও বৃষ্টিপাতের এই প্রবণতা থাকবে, অনেক জায়গাতেই থেকে থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রচুর পরিমাণে মেঘমালা দেশের ওপরে ঘূর্ণাবর্তের আকারে সঞ্চার হওয়ার জন্য এই বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু থাকবে আগামী কয়েকদিন। মোটামুটি 21-22 তারিখ নাগাদ এই রকমই পরিস্থিতি বিভিন্ন জেলায় বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে হতে পারে। তবে অতিরিক্ত বৃষ্টিপাত সেটা বেশি সময় ধরে হবে না। যেখানে অতিরিক্ত বৃষ্টিপাত হবে সেটা খুব বেশি হলে 15 থেকে 20 মিনিট বা আধ ঘন্টার জন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত বৃষ্টিপাত খুব বেশি দেখা যাচ্ছে না বা বিপজ্জনক বৃষ্টিপাত আপাতত দেখা যাচ্ছে না, তবে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। যে খবরটি প্রথমেই ভিডিওর প্রথমেই বলা হলো যে আগামী 26, 27 বা 28 তারিখের মধ্যে কিন্তু শক্তিশালী নিম্নচাপ দেশের ওপরে আঘাত করতে পারে এবং সরাসরি বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগে কিন্তু এর প্রভাব পড়বে এবং এর যা পরিস্থিতি দেখা যাচ্ছে আপাতত শক্তিশালী, মারাত্মক শক্তিশালী বৃষ্টিপাত কিন্তু দেশের ওপরে হতে পারে। যে কয়েকটি বিভাগে এর প্রভাব পড়বে সেখানে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত, বজ্রপাত সহ হতে পারে। আপাতত যা আপডেট পাওয়া যাচ্ছে সেখান থেকে বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগেই মূলত প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে এবং ঝোড়ো হাওয়া যদিও সারা দেশ জুড়ে থাকতে পারে, তবে বৃষ্টিপাত মূলত উপকূলবর্তী বিভাগগুলিতেই বেশিরভাগ হবে বলে মনে করা হচ্ছে। পরবর্তী সময়ে 29-30 তারিখের দিকে এই বৃষ্টিপাত সারা দেশ জুড়ে ছড়িয়ে যেতে পারে একদিনের জন্য। তো দর্শক, এই ছিল আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।